খেলায় যেমন জয় আছে, তেমনি পরাজয়ও আছে। দল থেকে বাদ পড়াও খেলারই একটা অংশ। এই বাদ পড়ার তালিকায় নতুন সংযোজন হয়েছেন ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ার। আসন্ন এশিয়া কাপের দল থেকে তার বাদ পড়া নিয়ে চলছে জোর আলোচনা। তার বাবা সন্তোষ আইয়ারের কথায়, এই বাদ পড়া কেবল দুঃখজনক নয়, বরং এক ধরনের অবিচার। শনিবার নির্বাচকেরা যখন এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেন, তখন অনেক প্রত্যাশার কেন্দ্রে ছিলেন শ্রেয়াস। কিন্তু শেষ পর্যন্ত তার নাম না দেখে অনেকেই অবাক হয়েছেন। টি টোয়েন্টি ফরম্যাটে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করার পরেও কেন তাকে দলে নেওয়া হল না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রেয়াসের বাবা সন্তোষ আইয়ার তার হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, শ্রেয়াসকে যদি ভারতের টি টোয়েন্টি দলে ঢুকতে হয়, তাহলে আর কি করতে হবে তা আমি সত্যিই জানি না। বছরের পর বছর ধরে সে আইপিএলে অসাধারণ খেলেছে। দিল্লি ক্যাপিটালস থেকে কলকাতা নাইট রাইডার্স এবং বর্তমানে পাঞ্জাব কিংস, এই তিনটি দলের হয়েই আইপিএলে অধিনায়ক হিসেবে তার পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। গত বছর কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করানো এবং এই বছর পাঞ্জাব কিংসকে ফাইনালে তোলার পেছনে তার নেতৃত্ব ছিল গুরুত্বপূর্ণ। সন্তোষ আইয়ারের মতে, এত ভালো পারফরম্যান্সের পরেও যদি দলে জায়গা না হয়, তাহলে একজন খেলোয়াড়ের মনোবল ভেঙে যাওয়া স্বাভাবিক। আমি বলছি না ওকে ভারতের অধিনায়ক করে দেওয়া হোক, অন্তত দলে তো নিতেই পারে। তার এই বক্তব্য থেকে বোঝা যায় একজন বাবা হিসেবে তিনি কতটা ব্যথিত। দল থেকে বাদ পড়ার পর শ্রেয়াসের প্রতিক্রিয়া কেমন ছিল সে সম্পর্কেও জানিয়েছেন তার বাবা। তিনি বলেছেন, ভারতীয় দল থেকে বাদ দেওয়ার পর আজ পর্যন্ত কোনো দিন ওকে রাখতে দেখিনি। ও শুধু বলবে, সবই আমার ভাগ্য, এখন আর কিছু করার নেই। এই কথাগুলো থেকেই বোঝা যায় শ্রেয়াস কতটা শান্ত এবং ঠান্ডা মাথার একজন খেলোয়াড়। সে কাউকে দোষারোপ করে না, কিন্তু ভেতরে ভেতরে যে হতাশ হয়েছে তা বলাই বাহুল্য। ভারতের হয়ে একান্ন টি টোয়েন্টি ম্যাচে এগারোশো চার রান করেছেন শ্রেয়াস, যেখানে তার স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক এক দুই। সর্বশেষ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি ভারতের জার্সি পরে খেলেছিলেন। আইপিএলে তিনটি ভিন্ন দলকে ফাইনালে নিয়ে যাওয়ার মতো বিরল কৃতিত্ব তার ঝুলিতে রয়েছে। পরিসংখ্যানের দিক থেকে শক্তিশালী হওয়া সত্ত্বেও তার এই বাদ পড়া অনেক প্রশ্ন তৈরি করেছে। এই ঘটনা কেবল একজন খেলোয়াড়ের বাদ পড়া নয়, বরং নির্বাচকদের সিদ্ধান্ত এবং খেলোয়াড়দের পারফরম্যান্সের মূল্যায়ন নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে। একজন প্রতিভাবান খেলোয়াড়ের কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগ কি শেষ পর্যন্ত স্বীকৃতি পেল না? এই প্রশ্নগুলোই এখন cricket প্রেমীদের মনে ঘুরপাক খাচ্ছে।